নমস্কার, শুভ সকাল সবাইকে। রাধা অষ্টমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ঘুম থেকে উঠে মাতাজি ফোন দিয়েছিল, যখন আমি শুয়েছিলাম তখন একবার ফোন দিয়েছিল, আর যখন উঠেছি মানে সাড়ে দশ যখন শুয়েছিলাম তখন মানে আটটা নাগাদ ফোন দিয়েছিল, আর যখন ঘুম থেকে উঠেছি ওঠার পরে মানে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, তারপর সাড়ে দশটার দিকে একবার ফোন দিয়েছে, বললো যে মাতাজি ওই মন্দিরে যাবে, তো আমি মন্দিরে যাব কি না তার জন্য বলল। আর জিজ্ঞেস করেছে আমি কিছু খাওয়া দাওয়া করেছি না কি না, তো আমি বললাম কি শুধু জল খেয়েছি ঘুম থেকে উঠে, আর কিছু খাইনি। তারপর মাতাজি বলল যে তাহলে উপাস থাকতে, আজকে বেশি সময় উপোস থাকতে হবে না, যেমন কৃষ্ণের জন্মাষ্টমীতে অনেক সময় উপোস থাকতে হয় সারাদিন প্রায়, কিন্তু রাধার জন্মাষ্টমীতে অতটা সময় উপোস থাকতে হয় না, এই বারোটা দুটো নাগাদ উপোস ভেঙে মানে ভেঙে ফেলা যাবে। তো মাতাজি বলেছে তাহলে উপোস থাকো। তো এখন আমি কি করব, আর কিছুই খাবো না, উপোস রয়ে যাব। আর এখন যে তাড়াতাড়ি করে স্নান দান করে ঘরটর না সব ঘর ঝাড়ু দেবো না, মানে এই ঘরটা ঝাড়ু দিব, পুজোর ঘরটা ঝাড়া দিব, মানে মুখ ঝাড়বো মুছবো, তারপর রেডি হয়ে চলে যাব মন্দিরে মাতাজির সঙ্গে। তো এখন তাড়াতাড়ি করে করতে হবে, নাহলে দেরি হয়ে যাবে, অলরেডি দেরি হয়ে গেছে। আর মাতাজি বলেছে সাড়ে এগারোটা নাগাদ বের হবে, তো আমার কাছে এক ঘন্টা টাইম আছে সব কাজ করার জন্য। এখন যাব তাড়াতাড়ি করে সব কাজ শেষ করব।
আমার ঘর ঝাড়ু দেওয়া শেষ, আর ঘর মোছাও শেষ, সব ঘর মুছিনি, দুইটা ঘর শুধু মুছেছি। আর মা বাহিরে দুনিয়ার কাপড় ধুয়ে দিয়েছে। আজকে বেশ রোদ উঠেছে, এখন রোদটা একটু কমেছে, মানে একটু পর পর রোদ উঠছে আর চলে যাচ্ছে, রোদ উঠছে আর চলে যাচ্ছে। আর রোদ দেখে মা কি করেছে দেখাচ্ছি। চালের ওপরে আমাদের ঘরের সমস্ত বালিশ দিয়ে দিয়েছে, তো এগুলো এই যে রোদটা একটু কমে যাচ্ছে, খালি খুব কড়া রোদ উঠছে, আবার একটু পরেই মানে রোদটা চলে যাচ্ছে। এখন যাব যে আমি তাড়াতাড়ি করে স্নানটা শেষ করে নিব। আমি স্নান করে নিয়েছি, এখন তাড়াহুড়ো করে রেডি হব, রেডি হয়ে না সরি আগে পুজো দিব, পুজো দিয়ে তারপর রেডি হব। আর এখন এগারোটা বত্রিশ বাজে। মাতাজি এখন আমাকে মেসেজ করেছিল, বলেছে বারোটার দিকে বেরোবে। আমার জন্য একটু ভালোই হয়েছে, আমি একটু টাইম পেয়েছি পুজো দেওয়ার জন্য, রেডি হওয়ার জন্য। তখন তাড়াহুড়ো করে পুজোটা দিয়ে তারপর তাড়াতাড়ি করে রেডি হতে ধরবো। তো আমার পুজো দেওয়া শেষ, আর পুজো দেওয়া শেষ হয়েছে। আর মাতাজি ফোন করেছে যে মাতাজি এখন বেরোচ্ছে, মাতাজি রেডি হয়ে গেছে, মানে হয়ে গেছে। আমি এখনও রেডি হতে পারিনি, চেঞ্জও করিনি। তো আমি একটা জামা বের করে নিয়েছি, ঝটাপট শুধু জামাটা চেঞ্জ করব, চেঞ্জ করে শুধু একটু লিপস্টিক মানে যতটা সম্ভব মানে সাজার চেষ্টা করব। আর অত সাজতে তো পারবো না, তো অল্প একটু সেজেই চলে যাব।
আর এই যে এই জামাটা বের করেছি, একটা স্কাই কালার জামা, এই জামাটা ভাবছি এখন পরে যাব। এখন তাড়াতাড়ি করে আমাকে চেঞ্জ করতে হবে, কেননা মাতাজি এখন মনে হয় বেরিয়েও গেছে।
স্নান করে আমি কোনো রকম রেডি হয়ে গেছি, শুধু জামাটা পরেছি পরেছি লিপস্টিক পরেছি আর টিপ পরেছি। আর মাতাজি আমাকে ফোন দিয়ে ফেলেছে, এখন আমি তাড়াহুড়ো করে বেরিয়ে যাবো, দেরি করবো একটু।
আমি গেটের সামনে এসে দাঁড়িয়েছি, আর ওই যে মাতাজি আর দিব্যু আসছে। আজকে দিব্যু হাতে করে একটা খেলনা নিয়ে এসেছে, আর আমরা মন্দিরে চলে এসেছি। আর আজকে অন্য একটা মন্দিরে অনুষ্ঠান হচ্ছে, সচরাচর মানে ইস্কনের মন্দির অনুষ্ঠান হয়, আর না হলে কালীবাড়ি মন্দিরে অনুষ্ঠান হয়। আর আজকে জয়দেবপুর যে রাজ শ্মশান আছে সেখানেই অনুষ্ঠান হচ্ছে। আমি সেটা জানতাম না, তো মাতাজিদের সাথে যখন বেরিয়েছে তখন জানতে পারলাম। আর এই যেখানে দিব্যু কার সাথে যেন একটা বসে বসে খেলা করছে। তারপরে এই যে অভিষেকের জন্য সবাই লাইন ধরে গেছে। তো যেহেতু এখন অভিষেক শুরু হয়নি, অভিষেক শুরু করতে এখন অনেকটা দেরি আছে, তার জন্য আমরা বসে রয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে ভাওয়াল রাজ শ্মশানের যে শিব মন্দিরটা আছে সেটা। তো একটু পরে আমরা ভেতরে যাব, যেয়ে দেখব, শিব ঠাকুরকে একটু প্রণামও করে আসবো। আর এই যে এখানে শিব ঠাকুর দেখা যাচ্ছে, মানে এই মন্দিরগুলো অনেকটাই পুরনো, আর বাইরে রং করা তো তাই সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে অভিষেক শুরু হয়ে গেছে, ফাইনালি আমি অভিষেক করতে আসতে পেরেছি। তো এতক্ষণ আমি দূরে বসেছিলাম, এখন কাছে এসে অভিষেক করেছি আর একটু ভিডিও করতে পেরেছি। আমি প্রায় একেবারে শেষ পর্যায়ে অভিষেক করেছি। অভিষেক করার পরে যে রাধাকৃষ্ণকে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আর মানে অভিষেক হওয়ার একটু পরে এখানে ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে এতটা বৃষ্টি শুরু হয়ে গেছে এখান থেকে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আরেক পাশে যে সেখান থেকে খুব ভালো বোঝা যাচ্ছে। তারপরে এই যে আমি মন্দির যে শিব মন্দিরটা ছিল সেখানে এসে বসে রয়েছি। আর এখান থেকে বাকি যে দুইটা মন্দির আছে সেই মন্দিরের মঠ দেখা যাচ্ছে। ওই যে ওই পাশে একটা মঠ দেখা যাচ্ছে, সেটা পুরনো কালী মন্দির ছিল, এখন এখানে অবশ্য ঠাকুর নেই। তো তারপরে যে এখানে বৃষ্টির জন্য কিছু কিছু মানুষ প্রসাদ খেয়েছে, আর কিছু কিছু মানুষ এখনও মানে আশেপাশেই রয়ে গেছে। যদি বৃষ্টি না থাকতো তাহলে হয়তো এখানে মানুষ আরও কমে যেত। আমাদের প্রসাদ খাওয়া শেষ, তো আমরা এখানে বসে রয়েছিলাম। আর এখানকার যে মন্দিরগুলো আছে, মানে রাজ শ্মশানে যে মন্দিরগুলো আছে সেগুলো অনেক সুন্দর। বৃষ্টির জন্য আমি আর ঘুরে ঘুরে দেখাতে পারিনি, যদি আমরা বসে থাকতে থাকতে বৃষ্টি কমে তাহলে একটু ঘুরিয়ে দেখাবো। বৃষ্টি কমার পরে আমরা একটু ওইদিকে গিয়েছিলাম যে পুরনো কালী মন্দির আছে তার সামনে, গিয়ে দেখি তার সামনে রান্নার ব্যবস্থা করা হয়েছে, তাই আমি আর সামনে যেতে পারিনি। আর ওই সাইড দিয়েও ঘুরে যাওয়া যেত, কিন্তু ওইখানেও প্যান্ডেল করা আছে, তাই আর পুরোটা আমি ভিডিও করতে পারিনি। অন্য যদি কোনো সময় যাই তাহলে ভালো করে ভিডিও করে নিয়ে আসবো।
তিনটা আটত্রিশ এখন বাজে, আর আমি বাড়ি চলে এসেছি। এখন হয়তো আমি পড়াতে যাব, আরও তাড়াতাড়ি চলে আসলে পারতাম, কিন্তু বৃষ্টি হচ্ছে তো, মানে বৃষ্টি হয়েছে তার জন্য অনেকেই যায়নি, সবাই বসেই ছিল, এখানটায় দাঁড়িয়েছিল, বসেছিল। আর বৃষ্টির জন্য প্রসাদ খেতেও একটু দেরি হয়েছে, আর তার জন্য একটু আসতেও লেট হয়েছে। তারপরে বৃষ্টি শেষে আমরা অনেকটা সময় আবার বসেও ছিলাম। তো দেখা যাক এখন কি করি, পড়াতে যাই নাকি, ভাবছি যাব, শুধু শুধু বাড়িতে বসে থেকে তো লাভ নেই, তো তার জন্য এখন পড়াতে চলে যাই। আর আমি কি জানি গেটের সামনে থেকে নেমে চলে এসেছি এদিকে, আর দিব্যুরা ওদের বাসায় চলে গেছে। এখন ভাবছি পড়াতেই যাবো, আর কি করবো বাড়ি বসে বসে।
এখন বাজে ডট আটটা। আমি বাইরে থেকে পড়ে এসে ফাট্টুকে পড়েছি, ফাট্টু অনেকক্ষণ বসেছিল না।
এই বাড়ি থেকে
মন্দিরে তো সেই সকালে সকালে মানে সকালে গিয়েছি, পরে দুপুরে এসেছি, সেখান থেকে এসে পড়াতে গিয়েছি। পরে
মিথ্যে কথা, দুপুরে গেছে আর দুপুর বারোটা বাজে গেছে, আমি দেখেছি
আমি বারোটার দিকে বেরিয়েছি মন্দিরে যাওয়ার জন্য, আর এসেছি মনে হয় কটার দিকে আমি ঠিক খেয়াল নেই।
চারটা বাজে এসেছি, চারটা বাজে না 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 এই যে আটটা সাত ছয়টা বাজে এসেছে, ছয়টা বাজে ছয়টা বাজে এসেছে।
তারপরে এসে পড়া, এখন আমি ফাট্টুকে পড়িয়েছি, আস্তে কথা বল তো।
ও ও ছয়টা বাজে এসেছে, ও মিথ্যা কথা বলছে।
ফাট্টু আচ্ছা এসেছি। এখন ফাট্টু কি জানি বৃত্তি পরীক্ষা দিবে, তাই অনেক পড়া ফাট্টুর না, তাই ওর মনে দুঃখ। তো এখন ফাট্টুর পড়া শেষ, ফাট্টুকে নিয়ে দিয়ে আসবো নাকি, এসে পর আমাকে ফ্রেশ হতে হবে নাকি?
হ্যাঁ, ফ্রেশ হতে হবে, চলো চল।
এবার চল তোকে দিয়ে আসি, চল চল। এখন বাজে নয়টা পঁয়তাল্লিশ, তো আমার এখন খিদে পেয়ে গেছে, তাই এখন আমি যাব। যদি ভাত থাকে ভাত খেয়ে আসবো, আর রান্না বসিয়েছে নাকি সেটা এখন আমি জানি না। আর সেই দুপুরে মন্দিরে খেয়েছিলাম, মন্দির আজকে ভাত খাইয়েছে, ভাতের সাথে সয়াবিন তরকারি খাইয়েছে, ডাল খাইয়েছে, একটা কি জানি পালং শাকের সবজি খাইয়েছে, আর জানি কি ছিল পায়েস। তো তারপরে আমি বাড়িতে এসে আর কিছু খাইনি, তাই এখন আমার প্রচুর খিদে পাচ্ছে। আর অনেকক্ষণ শুয়েছিলাম, কিন্তু এখন আর শুতে শুয়ে থাকতে একদমই ভালো লাগছে না। তো ভাবছি এখন যদি ভাত থাকে তো যে খেয়ে চলে আসবো। আজকে রান্না হয়েছে সয়াবিন তরকারি, এটা নিরামিষ রান্না হয়েছে, যেহেতু আজকে রাধা অষ্টমী তার জন্য নিরামিষ করে রান্না হয়েছে। আর এখানে রান্না হয়েছে আলু ভাজি, আর এখানে সকালের আলু ভর্তা। তো এগুলো দিয়ে এখন আমি খাবো। আমি যে দেখি মা এখনও ভাত বসিয়েছে, মানে ভাতটা কেবল বসিয়েছে, এখনও হয়নি, তো এখন তো আর খেতে পারবো না, একটু পরেই ভাত হলে তারপর খেতে হবে। আর আজকে আমাদেরও সয়াবিন তরকারি রান্না করেছে। তো এখন আমি কী করবো, একটু শুয়েই থাকবো। আমার একদম মানে এত খিদে লেগেছে, খিদে আর ভাল লাগছে না, নড়তেও ইচ্ছে করছে না। তো এখন শুয়ে থাকবো, একটু পরে ভাত হলে ভাতটা যে খেয়ে এসে আবার একেবারে পর ঘুমিয়ে থাকবো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.